প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার গোলাম রব আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি সালতানাত অফ ওমানের কাসাব শহর থেকে। আরবের বেদুইনদের কথা আমরা কম বেশি সবাই জানি, এরাই আদিবাসী, স্থানীয়ভাবে এদেরকে বলা হয় বেদুইন। এই আদিবাসীরা এখনো অনেকেই পাহাড়ের উপরে থাকে, যদিও আধুনিকের ছোঁয়া তাদের জীবনে লেগেছে। একদা যে আদিবাসী উটের পিঠে করে বালুকাময় মরুভূমি পাড়ি দিত, তারা কিন্তু এখন লেটেস্ট মডেলের গাড়ির স্টিয়ারিং তাদের হাতে। জাজিরাতুল আরবের একটি দেশ সালতানাত অফ ওমান। পাহাড়, মরুভূমি, সাগর এই দেশের সৌন্দর্য, এবং সবচাইতে বড় সৌন্দর্য এই দেশের মানুষ। এদেশে রয়েছে আদিবাসী, যাদেরকে স্থানীয়ভাবে আমরা বেদু বলি। আরব মুল্লুকে আর একটি ঐতিহ্য হলো এখানকার বংশ প্রথা। স্থানীয়ভাবে এই বংশ বা গোত্রকে বলা হয় কাবিলা। এই কাসাব শহরটিতে অনেক আদিবাসী বাস করে। এদের প্রধানত দুইটা বংশ, এক শাহী, দুই জহুরি। এদের আবার সাব ডিভিশন রয়েছে, যেমন শাহী মালিকি, শাহী খানজুরি। আজ আমি আপনাদের এই শাহী খানজুরি বংশের একটি বিয়ে দেখাবো। আপনারা দেখছেন একদল আদিবাসী যারা এই বিয়েতে এসেছে, নেকড়ের মতো সুর করে যেন কাউকে ডাকছে। আসলে আগে, অনেক আগে যখন আদিবাসীরা কোনো কাজে বের হতো, দলবদ্ধভাবে বের হতো, কোনো বিপদে পড়লে তারা সবাই ছুটে আসতো। এই জন্য এই বিয়েতে এসে তারা তাদের অন্য বংশকে ডাকছে। যদিও তাদের জীবনের আধুনিকের ছোঁয়া লেগেছে, তার মানে এই নয় যে তারা তাদের ঐতিহ্য সংস্কৃতি ভুলে গেছে। এই জন্য তো এই বিয়েতে এসে তারা কিন্তু এইভাবে ডাকছে, উ শাহী, উ জহুরি। আরবের বিয়েগুলো সাধারণত মসজিদে বেশি হয়, কিন্তু বড় বড় বিয়েগুলো বাইরে প্যান্ডেল করে করা হয়। এই আরবের আদিবাসীরা বা আরবের লোকেরা সারিবদ্ধভাবে জোহরের নামাজের পরে অথবা জুমার নামাজের পরে যে যার ডান সাইড দিয়ে একে অপরের সঙ্গে হ্যান্ডশেক করতে করতে বিয়ের আসরের আসন গ্রহণ করে, এবং তার সঙ্গে চলে এই ঢোলের বাড়ি, নৃত্যের তালে তালে ঢোলের বাড়ি, যে আপনারা দেখছেন।
এই যে এখানে দেখছেন ঢোল বাজিয়ে নৃত্যের তালে তালে তারা আনন্দ ফুর্তি করছে, এরা কিন্তু সবাই আদিবাসী। এবং এই যে এখানে যত লোক আছে এদেরকে কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া হয়নি, এরা সবাই নিজ নিজ দায়িত্বে ঢোল নিয়ে এসে এই বিয়ে বাড়িতে নেচে গেয়ে আনন্দ ফুর্তি করে সবাইকে খুশি করে। এটা হলো এই বিয়ের আসরের খানা পিনার আয়োজন। এই বিয়েতে 120টা খাসি জবাই করে বিরিয়ানি রান্না করা হয় এবং বড় বড় প্লেটে বড় বড় মাংসের পিসের সহিত খানা পরিবেশন করা হয়। এবং একটি আপনাদের মজার তথ্য জানাই, এই আরব বিশ্বে যতগুলো বড় বড় বিয়ে হয়, এই বিয়ের খানা রান্না বান্নার কাজ কিন্তু আমাদের এখানকার বাঙালিদের কিচেন ঘর থেকেই আসে এবং এই খানা দানা এখানকার সার্ভ করে এই বাঙালিদের ছেলেপেলেরাই করে। আদিবাসীদের এই বিয়েতে বিশেষ অতিথিদের জন্য বিশেষভাবে রান্না করা বিরিয়ানি, বড় বড় মাংসর পিস, সঙ্গে খাসির আস্ত মাথা দেওয়া হয়। আমি দেখেছি এই মাথাটি আসলে কেউ খায় না, পরে ফেলে দেয়। আমি জিজ্ঞাসা করেছিলাম তোমরা তো এই মাথা খাও না কেন দাও? তারা যেটা বললো সেটা বললো যে মুরব্বীদের সম্মান করার জন্য, আদিবাসীদের সম্মান করার জন্য এই মাথাটি দেওয়া হয়। আমরাও জানি এটা কেউ খায় না। বড় প্লেটে 3 থেকে 4 জন একসঙ্গে বসে খানা খাওয়া হয় এবং এই খানার পরে আরবের বিখ্যাত হালুয়া পরিবেশন করা হয়, সঙ্গে থাকে অনেক ফল এবং তার সঙ্গে থাকে চা, কফি এবং আরো অন্যান্য পানীয়। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এই নববিবাহিত ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুখ শান্তি কামনা করে এই আদিবাসীরা নৃত্যের তালে তালে উন্মুক্ত তরোয়াল হাতে নিয়ে তারা গান পরিবেশন করতে থাকে এবং এটি চলে মধ্যরাত পর্যন্ত। আরবের কোনো আদিবাসীদের বিয়ের অনুষ্ঠানে শুধু ওই দেশেরই আদিবাসীরা আসে না, ওই দেশেরই স্থানীয় জনগণ আসে না, সঙ্গে আশেপাশের দেশ যেমন ইউনাইটেড আরব আমিরাত, বাহরাইন থেকেও আদিবাসীরা এই বিয়েতে এসেছিল। এই আদিবাসীদের বিভিন্ন রকম কালচার সংস্কৃতি নিয়ে আমি আপনাদের মাঝে মাঝে মধ্যে আসব এই দেশান্তরে প্রিয়জন অনুষ্ঠানে।